আজকের আকর্ষণীয় প্রশ্ন, মানুষের শরীরে কোথায় বেশি জীবাণু বাস করে? কুকুর ছাড়া আর কোন পতঙ্গকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? চালের গুঁড়োর সঙ্গে কি মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা বাড়বে? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি ড্যামেজ হয়? কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? নিয়মিত ডার্ক চকলেট খেলে কি হয়? এরকমই সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে কোথায় বেশি জীবাণু বাস করে? হাতের তালুতে, নাভিতে, জিভে নাকি নাকে? সঠিক উত্তর হবে নাভিতে। পরের প্রশ্ন, সাপের বিষে কোন ধাতু পাওয়া যায়? তামা ও নিকেল, দস্তা ও লোহা, জিঙ্ক ও রূপা নাকি তামা ও জিঙ্ক? সঠিক উত্তর হবে তামা ও জিঙ্ক। পরের প্রশ্ন, মূলো খেলে কোন রোগ ভালো হয়? আমাশয়, হার্ট, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তর হল লিভার। মূলো খেলে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আপনি যদি লিভারের রোগ যেমন ফ্যাটি লিভার, জন্ডিস বা টাইফয়েডের সমস্যায় ভোগেন, তাহলে মূলা এই সমস্যাগুলির জন্য একটি প্রতিষেধক। এতে প্রাকৃতিক যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা লিভারের স্বাস্থ্যের উন্নতি করে। পরের প্রশ্ন, কুকুর ছাড়া আর কোন পতঙ্গকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? আরশোলা, মৌমাছি, ফড়িং নাকি প্রজাপতি? সঠিক উত্তর হল মৌমাছি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, চালের গুঁড়োর সঙ্গে কি মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা বাড়বে? লেবুর রস, পাম তেল, অ্যালোভেরা নাকি হলুদ? সঠিক উত্তর হবে অ্যালোভেরা। ত্বক পরিষ্কার করে হাইড্রেট রাখতে সাহায্য করে অ্যালোভেরা। এর পাশাপাশি ঠোঁট সুন্দর রাখতেও জুড়ি নেই এই প্রাকৃতিক উপাদানটির। অ্যালোভেরার সঙ্গে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে নিন। এরপর ঠোঁটে অ্যাপ্লাই করুন। কিছুক্ষণ পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে ঠোঁটের উজ্জ্বলতা বাড়বে। পরের প্রশ্ন, কোন জিনিস জমানোকে ফিলোমেনি বলা হয়? দেশলাই বাক্স, কয়েন, ছবি নাকি স্ট্যাম্প?
সঠিক উত্তর হবে দেশলাই বাক্স। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি ড্যামেজ হয়? কলা, পেঁপে, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তর হল তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের কিডনির জন্য ক্ষতিকারক। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, গরিবের আপেল কোন ফলকে বলে? জাম, পেয়ারা, পেঁপে নাকি জামরুলকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? পেঁপে, লিচু, তরমুজ নাকি আপেল? সঠিক উত্তর হবে আপেল। আপেলের বীজে উপস্থিত অ্যামিগডেলিন নামের একটি উপাদান শরীরে প্রবেশ করা মাত্র তা হজমে সহায়ক অ্যাসিডের সংস্পর্শে আসে, আর ঠিক তখনই অ্যামিগডেলিন নামের এই উপাদানটি চরিত্র বদল করে বিষাক্ত সায়ানাইডে পরিণত হয়। আর সায়ানাইড এমন একটি বিষ যা নিমিষে মানুষকে মারাত্মক অসুস্থ করে তুলতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? টেথিস, গন্ডোয়ানা, চোমোলাংথা নাকি সাগরমাথা? সঠিক উত্তর হবে সাগরমাথা। আজকের শেষ প্রশ্ন, নিয়মিত ডার্ক চকলেট খেলে কি হয়? উত্তর, ডার্ক চকলেট দীর্ঘদিন ধরে খেলে ধমনীতে কম কোলেস্ট্রল জমে। এটি শরীরের ক্ষতিকারক কোলেস্ট্রল দূর করে ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে, ফলে কমে হৃদরোগের ঝুঁকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।